তো এই দেখো গরমে লস্যি বানাচ্ছি। তো এই হচ্ছে, এটা হচ্ছে গুবলুর। দিয়ে দিচ্ছি একটু বিট নুন। হ্যাঁ, ও তোমরা মানে তোমাকে আবার চেনা বল, তুমি তো যবে থেকে ব্লগ করছি তোমাকে তবে থেকেই দেখছে।
সেজে গুজে আসতে হতো তো।
অত ভালো হয়নি না যেহেতু।
না, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে, ভীষণ রিফ্রেশিং, দারুণ হয়েছে খেতে। বাহ।
কি করবো?
এই ধরো, এটা গোপালের আর তোমার। কর্মচারীটা ভালোই পেয়েছো, আগেই ভালো ছিলে।
আগে আগে তো খেতেই পারতাম না, তুমি না আসা পর্যন্ত আমাদের কি হচ্ছে। বুড়ো আসছে।
তাহলে বুড়োকে একটু দিয়ে দিই, গোপালকে দাও আজকে।
তুমি দাও, তুমি আমি
দাও দাও, তুমি তুমি পাপি, দাও তুমি দাও, বিছানায় রাখবে না।
আমি দিতে পারবো। আরে দাও, অসুবিধা আছে। হাত ফাত।
এই হচ্ছে গুবলু সোনা লস্যি খাবে এখন। এই হচ্ছে বাবা।
আহা,
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম রাম হরে হরে, জয় মাতা।
গরম লাগছে ছুন্টু বাবালা, আরে টুবলু ছোনা, খুব গরম লাগছে। আর কবে থেকে ব্যায়াম শুরু করবে?
কালকে
কাজ আর কতদিন আছে?
4 দিন।
আর কালকে কি আছে?
কি বলতে?
কালকে কি দিন?
সানডে, রোজ খাওয়ান ডে।
হ্যাঁ, কালকে কি আছে?
আমাদের অ্যানিভার্সারি আছে কালকে, তো গিফট পেয়ে যাবে, পেয়ে যাবে, চিন্তা নেই।
জন্মদিনের মতন সারপ্রাইজ গিফট থাকবে?
না, আমার দিকে ধরার কি আছে, কিন্তু বললাম তো।
কিচ্ছু বলোনি, ঠিক করে কথা বলো। যা সার্ভিস দিই সারাদিন ওরকম কোনো মেয়ে ছেলে মানুষ দেবে না এই পৃথিবীতে, কেউ দেবে না।
তার থেকে তো ভালো গিফট পাবে তো,
ওই জন্য ওই গিফট না,
তা ভালোবাসার গিফট।
কোনো ভালোবাসার আমার গিফটের দরকার নেই। আমি ভালোবাসা এই পৃথিবীতে মানি না। কর্ম করছি, তুমি মানে তার বিনিময়ে কোনো ফলের দরকার নেই।
কর্ম করলে তার ফল পাবেই।
কালকে গোল প্যালেসে চলে গেলেই হবে, বা সে যদি যে কোনো একটা জায়গাতে গেলেই হলো, দুটোর মধ্যে।
ঠিক আছে, দেখছি।
দেখছি না।
চেস।
এই দেখো খেলা দেখছি, আর এই যে তো গরমে সত্যি কথা বলতে মনে হচ্ছে এইগুলোই শুধু খাই। তো চলো খেয়ে নিই। Good morning. কাল রাত্রে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে প্রচণ্ড গরমে ভাল লাগছিল না বলে, তো তার জন্য আর কন্টিনিউ করিনি। তো চলো সকাল থেকে আমি আবার বকবকটা স্টার্ট করছি। দেখো ডিম টোস্ট করবো বলে এই যে তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দেখো ডিম টোস্ট বানানোর জন্য ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ডিম। এই হচ্ছে পাউরুটি দিয়ে দিলাম। এই চা। তো এই দেখো একটা পুরো ভেঙে চুরে একাকার হয়ে গেল। ক্যামেরাটা দেখবো না এদিকে ডিম টোস্ট করবো বলো? সত্যি কথা বলতে একা একা না হয় না, ভিডিও করতে ভীষণ অসুবিধা হয় একা একা। তো যাই হোক চলো রেডি করে নিই। এই হচ্ছে চারজনের খাবার। গোপালের কালকে মিষ্টি দেওয়া ছিল। এবার আমি দিয়ে দেবো সস। এরা সস খেতে এত ভালোবাসে সে আর কি বলবো। এই যা, এটা এখানেই দিয়ে দিই। এই হচ্ছে সকালের খাবার। তো এই দেখো খাবার রেডি হয়ে গেছে, সব আসছে দেখো দৌড়ে দৌড়ে। এটা তোমার, নিয়ে চলে যাও।
খাবার নিয়ে নাও।
সেওসিনে
ও মা, বাবা।
এই নাও তোজো, সব ওই ঘরে নিচে বসে পড়ো।
ঠিক আছে, আর এদিকে চলো রিতের খাবার রয়েছে। রিত কী করছে দেখাই তোমাদের একটু। ও এখন বেশ পূজারি হয়েছে, আমার দেরি হয়ে গেলে ওই সব করে দেয়। এই হচ্ছে পুজো। এই পিঙ্ক কালারের ফুল তুলিসনি কেন?
ফুল পাইনি তো।
এখানে দেখো সব রান্নাগুলো আমার হয়ে গেছে, এখানে হয়ে গেছে। এই যে এঁচোড়, আর বাদ বাকি কী আছে চলো জানতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। আর এই যে উনি স্নান টান করে নিয়েছে।
আর মাথা ব্যথা আছে।
এখন বাজে 8:10, 10 মানে এটা 5, কেননা 5 মিনিট ফাস্ট আছে। আর এখানে বসিয়ে দিয়েছি মাংস। এই মাংসটা হলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তারপরে একবারে স্নান করে নেব। এই হচ্ছে রান্না বান্না। গরমে অবস্থা দেখেছো? আমার অবস্থা ভীষণ খারাপ, গরমে একদম টিকতে পারছি না। বাইরে দেখো পুরো একদম খাঁ খাঁ করছে রোদ্দুর। তো ভাবলাম যত তাড়াতাড়ি করে নেওয়া যায়। আর আজ বাচ্চাগুলো এসেছে, নিকুর এক গাদা হোমওয়ার্ক রয়েছে, কাজ রয়েছে সব কটারই, তো সব কটাকে পড়তে বসাতে হবে। তো চলো আস্তে আস্তে কাজগুলো করে নিই। আরও কি রান্না করেছি তোমাদের সঙ্গে খাওয়ার সময় দেখাবো, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে। চলো তো এই দেখো শেক নিয়ে নিয়েছি। সকালবেলায় সব রান্না বান্না করে এই যে গ্যাস ফ্যাস সব ধুয়ে নিয়েছি। এ দেখো সব পরিষ্কার একদম, জানলা দরজা বন্ধ। আমি এই জানলাটাও বন্ধ করে দেবো। এই দেখো পাখিকে খেতে দিয়েছি, কিছুটা খেয়েছে। আর এই যে পড়ে আছে এখানে, এই যে জল বন্ধ করে দিই। আর এই হচ্ছে সব রান্না বান্না সব কমপ্লিট। এই যে, আর এই দেখো সব পড়তে বসেছে আমার ছেলেমেয়েরা। এই ওপরে ওঠ, ওঠ ওপরে ওঠ, বস। এই যে কিছু বল তোরা,
আমরা পড়তে পড়তে মাঝে মাঝে ধরে গেছে। হ্যাঁ, আমার অতটা ধরেনি।
আমি ফোন করছি, দাঁড়া তোর মাকে।
আমার তো পিঠ তখন থেকে পিঠ ব্যথা করে যাচ্ছে, আমি লিখবো।
হ্যাঁ
হ্যাঁ, হয়নি, আমিও করছি।
ঠিক আছে, অন্ধকার লাগে তোদের, ভালো কেউ দেখতে পাবে না। হুম বল।
দুপুরের খাবার কখন খাবো?
এখনই খেয়ে নে, দুপুরের খাবার খেয়ে শুয়ে পড়।
হ্যালো,
হ্যাঁ রে তোজো, আজ তো ডাল ভাত হয়েছে, তাই খাবি তো?
ডাল খাবো।
ডাল খাবি? হ্যাঁ আজকে আর কিছু করলাম না, শুধু ডাল আর আলু সেদ্ধ।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওটাই খাবো।
হ্যাঁ ওটাই খাবি?
আমার ফেভারিট, আমি জানি রেসিপি। আমার আর কি করে আর আমিও। আমার সব থেকে ডাল আমার
তুইও জানিস, ওই জন্য আজকে এত বড় বড় এরা কথা বলছে যে ডালই খাবো।
তো দেখো চান ফান একদম কমপ্লিট, শেকটা তো নিয়ে ঘুরছি, এখনও খাইনি।
আজকে আমি মাথার উপর দিয়েছি, দেখেছো?
আর এই দেখো সব স্নান টান করে এই যে বই নিয়ে বসেছে। আর হচ্ছে এই দেখো জামা কাপড় সব গাদা জামা কাপড় পরে আছে, এইগুলো সব গোছাবো, বাদ বাকি সব কাজই হয়ে গেছে।
আমাকে দেখতে
তো কি বলবো, সব বন্ধ তো, ওর জন্য মনে হচ্ছে লাইট ফাইট অফ থাকলেই ভালো লাগে। তো চলো শেকটা খাই।
Bye bye. Bye bye.
দেখেছো সব এই গুবলু সোনাকেও খেতে দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার গুবলু সোনা, এই যে খাচ্ছে। ঘর বাড়িগুলো না অন্ধকার করলে বেশ ভালো লাগে। তো যাই হোক চলো খেয়ে নিই। খাবার দাবার রেডি করে নিয়েছি, কিন্তু ভিডিও করতে আমি একদম ভুলে গিয়েছি। দেখো এই যে আম দিয়ে বানিয়েছিলাম টক ডাল, অনেক বানিয়েছি, কিছু করার নেই, সব এইভাবেই যাদের জন্য বানিয়েছি তারা আসতে পারলো না আজকে ট্রেনের গন্ডগোলের জন্য। এখানে এই যে এঁচোড় চিংড়ি, আর এই দেখো এই হচ্ছে চিকেন, আর এই যে সব খেতে বসেছে। রিত গেছে।